নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সাতাশে ডিসেম্বর শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা পঞ্চাশ। সকালবেলা ঘুম থেকে উঠেই চাটা খেয়ে নিলাম। আর এখানে এই যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো এখন ধুয়ে নেব। আজ একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, তার কারণ গতকাল অনেকটা রাত্রেই ফিরেছি, দুটো পঞ্চাশ নাগাদ বাড়ি ফিরেছি। তো শরীর তো খুবই ক্লান্ত, তো সেই কারণে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। কিন্তু কোথাও ঘুরতে গেলে তারপরে জামা কাপড় যা হয় সেগুলো তার বলার কথা নয়। বিশেষ করে কোনো ঠান্ডার জায়গায় গেলে বা ঠান্ডার সময় কোথাও গেলে সেটা তার বলার বাকি রাখে না, সেটা আমরা সকলেই জানি। জামা কাপড়গুলো ধুয়ে ছাদের মধ্যে মেলে দিলাম। অবশ্যই এই জামা কাপড়গুলো কিছু ঘরে পরার ছিল আর কিছু বাইরে থেকেও যেগুলো ঘুরতে গেছিলাম সেগুলোও ছিল। তো অনেক জামা কাপড়ই জড়ো হয়ে গেছে, তো একেবারে কাচা হয়নি, দুবার মতো লেগেছে। তো আমি হাতে কাচিনি, এগুলো মেশিনের মধ্যে কেচেই ছাদে মেলে দিয়েছি। তার কারণ শরীর ক্লান্ত ছিল আর হাতে দিয়ে কাচলে অনেকটাই সময় লাগে আর শক্তি ক্ষয়ও হয়, তখন আর কাচার ইচ্ছাও থাকে না আর শক্তিও থাকে না। তো সেই কারণেই এখন ছাদে মেলে দিলাম। আর তারপরে স্নান সেরে নিয়েছি। স্নান সারার পর ফুল তুলে নিলাম। ফুল তুলে নিয়ে এখন ঠাকুর প্রণাম করব। আর আপনাদের বলেছিলাম না যে রজনীগন্ধা গ্রীষ্মকালে না হয় শীতকালে হচ্ছে, তো সেই রজনীগন্ধা টবটা তো বারান্দার মধ্যে রেখে দিয়েছি। আর এই থেকেই কিন্তু মাঝে মাঝে দুটো করে ফুল তুলে নিয়ে আমি ঠাকুর প্রণাম করে থাকি। রজনীগন্ধার গন্ধ তো আমরা সকলেই প্রায় পছন্দ করি। আর রজনীগন্ধা ছাড়াও আরও অনেক কিছু ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। এখন ঠাকুর প্রণাম করে নিই, তারপরে আবার আসছি। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন চলে এলাম ছাদে। আর এখানে যে ফুলগুলো ফুটছে, শীতকালীন যে ফুলগুলো রয়েছে সেগুলো ফুটতে শুরু করে দিয়েছে। আর কয়েকদিন বাড়িতে ছিলাম না, তো দেখছি বেশ ভালোই ফুলগুলো ফুটেছে। আর এখানে এই যে তিনটে গাছ রাখা আছে, মানে এগুলো আগের সপ্তাহে ও এনেছিল নার্সারি থেকে।
এখানে তিনটে গাছ আছে, দুটো রোগেনভ্যালিয়া আর একটা
সাগা সাইকাস বা সাগু সাইকাস, যে যেটা নামে বলে থাকেন।
এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে রেড কালার। এর পাতাটার কিন্তু একটা কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন, পাতাটা দেখুন নর্মাল যেমন পাতা হয় সেরকম কিন্তু নয়। আর এই অবস্থায় এর পাতাটা দেখুন একটু পিঙ্কিশ ব্যাপার আছে, পাতাটা দেখলেই বুঝতে পারবেন। আর ফুলটা সম্ভবত রেড কালার হবে, তার কারণে এই যে ফুলগুলো ফুটেছে এই যে লাল রঙেরই। আর এই গাছটা রয়েছে, এগুলো এখন নিয়ে আসা হয়েছে, কয়েকদিন হলো, এক সপ্তাহ মতো হলো নার্সারি থেকে নিয়ে এসে রাখা হয়েছে। এখন এগুলো পটিং করে দেওয়া হবে। যেখানে রয়েছে পট, তিনটে পট নিয়ে নেওয়া হয়েছে। ছোটোটা হচ্ছে ওই গাছটার জন্য, আর এইগুলো হচ্ছে এই বড় টব দুটো হচ্ছে বোগেনভ্যালিয়ার জন্য।
এটা হচ্ছে সাগু প্লান্ট বা সাগু পাম বা সাইকাস, অনেকে অনেক নামে এই গাছটাকে ডেকে থাকেন। তো যে নামেই ডাকা হোক, এই গাছটা কিন্তু আমার খুব পছন্দের একটা গাছ। আমি ওকে বলেছিলাম এই গাছটা নার্সারি থেকে আনার জন্য, তো এখন এটাকে পটিং করে দিচ্ছে। কথিত আছে এই গাছটা নাকি অনেক প্রাচীন যুগের, মানে ডাইনোসরের যুগের নাকি এই গাছটা। তো এখনও এই গাছটা আমাদের দুনিয়াতে পাওয়া যাচ্ছে দেখতে। আর এই গাছটা ইনডোর আউটডোর যে কোনো জায়গাতেই থাকতে পারে। আর এটা কিন্তু বাগানের শোভা বাড়ায়। আর আমার খুব পছন্দের একটা গাছ, আমার তো খুব পছন্দের, মানে অনেক গাছ পছন্দের, কিন্তু পছন্দের তালিকায় এই গাছটাও রয়েছে। আর এই গাছের পাতা আমি প্রথম খেয়াল করেছি কিন্তু একটা ফুলের বোকেতে। তো ফুলের বোকেতেও কিন্তু খুব সুন্দর করেও এই পাতাগুলো দিয়ে, মানে এই সাইকাস বা সাগু সাইকাস বা সাগা প্লান্ট, এই পাতা দিয়ে কিন্তু ফুলের বোকেগুলো খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়ে থাকে। এখন এই বোগেনভ্যালিয়া গাছগুলো বা কাগজ ফুল অনেকেই বলে থাকেন অনেক নামে, তো এই গাছগুলো এখন পটিং করে দেওয়া হচ্ছে। আর এই গাছটার একটা বিশেষত্ব রয়েছে, এই পাতাটা, এটা ডক্টর রাও বোগেনভ্যালিয়া নামে পরিচিত। এটা কিন্তু এমনি বোগেনভ্যালিয়া থেকে একটু আলাদা। আপনাদের সঙ্গে আমি আগেই শেয়ার করলাম যে এর পাতাটা কিন্তু অন্যরকম একটু দেখতে, সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন।
এই দুটো গাছ পটিং করা হয়ে গেল। এবার আর একটা আর একটা গাছ পটিং করতে হবে এখানে। এই যে এই পিঙ্ক কালারের বোগেনভেলিয়াটা,
এটা একদম লাইট পিঙ্ক হয়ে ফুটেছে, কিন্তু এটা একটু যত্ন করলে এটা নাকি ডিপ পিঙ্ক কালার হয়ে যাবে। মানে কালারটা যখন প্রথমে এরকম লাইট শেডের থাকবে, লাইট কালারের থাকবে, পরে এটা ডিপ কালার হয়ে যাবে। তো একে একে তিনটে গাছই, সমস্ত গাছ কটাই পটিং করা হয়ে গেল। এখন এবার ছাদের মধ্যে যে আরও যে সমস্ত আমার গাছপালা রয়েছে সেখানে এনে রেখে দিলাম। এখন এটাতে জল দিয়ে দেব। এখানে কিছু রয়েছে ইনডোর প্লান্ট, আর বেশিরভাগ রয়েছে শীতকালীন গাছ। আর গ্রীষ্মপ্রধান যে সমস্ত গাছগুলো রয়েছে সেটা অন্য সাইডে রেখে দিয়েছি। এখন চলে এসেছি সন্ধ্যের সময়, তৈরি করে নিচ্ছি মোচার চপ। আর চপ তৈরির জন্য যেটা খুবই প্রয়োজন বলে আমার মনে হয় সেটা হচ্ছে এই লঙ্কা ভাজাটা। লঙ্কাটা ভেজে নিলাম। আর এখন সর্ষের তেলের মধ্যে একটু মশলা দিয়ে মোচা সেদ্ধ একটু ম্যাশ করে রেখেছিলাম, আর এই যে লঙ্কাটা দিয়ে এখন চপটা তৈরি করে নেব। চপগুলো একে একে এইভাবে পাকিয়ে নিয়েছি, এবার ভাজতে শুরু করব।
কৌটোগুলো উঠছে।
আর মোচা চপ শুধু আমার পরিবারে নয়, সবাই মোচা চপ খেতে কিন্তু কম বেশি পছন্দ করে থাকেন বলে আমার মনে হয়। আর আজকে সন্ধেবেলা মুড়ির সাথে এই মোচার চপটা পরিবেশন করে দেওয়া হবে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মোচার চপ দিয়ে মুড়ি খেতে বা মোচার চপ তো দারুণ লাগবে, তাই না? তো এখন পরিবারের সকলকে মোচা চপ দিয়ে মুড়ি পরিবেশন করে দেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি মুড়ির সঙ্গে মোচা চপ। এই দিয়ে সন্ধ্যের টিফিনটা আজকে পরিবারের সকলে মিলে করে নেওয়া হলো। তারপরে তৈরি করে নেব কফি। তার কারণ হচ্ছে যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে গরম গরম খাবার খেতে আমরা সবাই পছন্দ করে থাকি, আর সাথে যদি গরম পানীয় হয় তাহলে তো কোনো কথাই থাকবে না।
আজকের সন্ধ্যাবেলা টিফিনটা এই দিয়ে পরিবারের সকলে মিলে কমপ্লিট করে নিলাম। তারপরে একেবারে চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলার আজকে মেনুতে রয়েছে ল্যাংচা আর রয়েছে দানাদার, আর সাথে রয়েছে রুটি, আর এটা হচ্ছে আলুর দম। আর যারা রুটি খেতে পছন্দ করে না তাদের জন্য হয়েছে ভাত। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাবারের পদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।